হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমরা সবাই তোমাদের ফ্যামিলির সবাই ভালো আছে। আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আগের দিন আমরা শিখেছি জিমেল অ্যাকাউন্ট কি করে বানাবে। আজকের টপিকটা হলো জিমেল অ্যাকাউন্ট কিভাবে সিকিওর করব, তোমার জিমেল অ্যাকাউন্ট কিভাবে হ্যাকারদের থেকে বাঁচাবে, তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে, তোমার জিমেল অ্যাকাউন্ট খুলতে পারছো না, পাসওয়ার্ড ভুলে গেলে তুমি কি করে সেটাকে রিকভার করবে। তোমার ফোনে যদি কেউ তোমার জিমেল অ্যাকাউন্ট যদি যে কোনো জায়গা থেকে কোনো কেউ খোলার চেষ্টা করে, তাহলে কিন্তু তোমার কাছে একটা মেসেজ চলে আসবে, তোমার কাছে কিন্তু ওয়ার্নিং চলে আসবে, তুমি জানতে পারবে কোথা থেকে কোন সিস্টেম থেকে আইপি অ্যাড্রেস দিয়ে তোমার কোন সিস্টেম দিয়ে তোমার ফোনের তোমার জিমেল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করা হয়েছে। তো আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না ভিডিওটা। ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো বেশি কথা বলবো না, এটুকুই বলবো, যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। লাইক শেয়ার কমেন্ট করতে করতে ভুলো না, কারণ লাইক তোমাদের একটু লাইক শেয়ার কমেন্টে আমাদের ভিডিও বানানো কিন্তু আরও উৎসাহ পাই। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই ফোন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি ফোন স্ক্রিনে এসে গেছি। এখন জিমেল, এই যে জিমেলের লোগোটা আছে, আমি জিমেলে ক্লিক করব। জিমেলে ক্লিক করলে এখানে আমার যে জিমেলটা খোলা আছে ওটা খুলে যাবে। তো তারপর আমি যে জিমেলটায় সেটিংসটা করব সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট একটা ফোন দিয়ে খোলা যায়। তো আমি আমার এই লাস্টের জিমেল অ্যাকাউন্টটা যেটা আমি রিসেন্টলি খুলেছি, ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নিও ভিডিওটি। তো সেই জিমেল অ্যাকাউন্টটা খুলে নিলাম। খুলে নিয়ে এখানে যে সার্চ ইন জিমেল, এখানে যে একটা তিনটে দাগ আছে, আমি তোমাদের একটু মার্ক করে দেখিয়ে দিই যে এই যে মার্ক এইটা আছে থ্রি ডট, এটাতে তোমরা ক্লিক করবে। এটাতে ক্লিক করলে ক্লিক করে একদম লাস্টে চলে আসবে সেটিংস। এই যে সেটিংস লাস্টে দেখা যাচ্ছে হেল্প অ্যান্ড ফিডব্যাকের উপরে, এই সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করে আবারও তোমার এখানে দেখাবে যে তোমার অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, কোনটার মধ্যে তুমি সেটিংসটা করতে চাও। তো তোমাকে আমি শিবনাথ অফিসিয়াল জিরো সেভেন এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে তোমার এখানে অনেক অপশন আসবে, পড়ে নেবে ধীরে ধীরে, মাথা ঠান্ডা করে ধীরে ধীরে করবে। হয়তো আরও অনেক সেটিংস তোমরা নিজের থেকেও করতে পারবে, জানবে। এখানে সব কিছু ক্লিক করে দেখে নেবে একবার। তো আমি যেটা দেখাচ্ছি two step verification and mobile number add, তো তার জন্য তোমাকে একদম উপরে আছে account, manage your Google account, main হচ্ছে এটা, এখানেই তোমরা যাবে। তো এখানে ক্লিক করলে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে যে তোমার এখানে এই জিমেলের একটা এখানে উপরে দেখতে পাচ্ছ, আমি একটু আন্ডারলাইন করে দিই, এই যে দেখতে পাচ্ছ এখানে আরো এইদিকে আছে, তোমার এদিকে আরো আছে, পরপর আমি দেখাচ্ছি। তো এখানে এক একটা করে তোমাদের ক্লিক করে দেখাবো তো কি করে এটা করতে হয়।
তো আমি প্রথমে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনে তোমার নাম আছে, বা ডেট অফ বার্থ, এখানে Gmail account, যে তোমার আরেকটা ইমেল আইডি, তোমার ইমেল আইডির সাথে আরেকটা রিকভারি ইমেল আইডি এবং ফোন ফোন নাম্বার। আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তো তোমরা ওখানে এখানে ফোন নাম্বারটা পুট করে দেবে, যেরকম আমার এরকম করা আছে। তো তোমরা ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবে, এখানে ভেরিফাইও করে নেবে ফোন নাম ফোন ফোন নাম্বারটা। তো এখানে এই যে তোমার নাম্বারটা দেওয়া রয়েছে, এটা তোমার ভেরিফাইড করে নেবে তোমরা। তো আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আবার ব্যাকে যাই, তোমরা এখানে নাম্বারটা পুট করে দেবে, তোমরা বুঝে যাবে নাম্বারটা কি করে পুট করতে হয়। তো তারপরে এখানে তোমরা প্রোফাইল পিকচার দিতে পারো, নিজের একটা কোনো প্রোফাইল পিকচার তোমরা এখানে সিলেক্ট করে দিতে পারো। এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে চলে আসো, ডাটা অ্যান্ড প্রাইভেসিতেই সেরকম কিছু নেই সেটিংস করার। তো দেখতে পাচ্ছ এখানে সেরকম কিছুই নেই, তোমরা একটু পড়ে নিও, দেখে নিও। তো এবার আসবো মেইন সিকিউরিটিতে। সিকিউরিটিতে এটাই হচ্ছে মেইন। এখানে two step verification is off, two step verification is off. তো এটাকে তোমাকে অন করতে হবে। এটাকে অন করার জন্য ওখানে ক্লিক করবে, ঠিক ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে use use your passkey to confirm that's really you, তো এটাকে কন্টিনিউ করবে, যেটা তুমি কিনা এটা কনফার্ম করতে চাইছে গুগল। তো এখানে তুমি তোমার নাম্বারটা দিয়ে দেবে, তোমার দেশ তুমি সিলেক্ট করে নেবে। কোথায় গেল ইন্ডিয়া, হুম এই ইন্ডিয়া আসলো। এখানে কিন্তু ফ্ল্যাগটা অবশ্যই চুজ করে নেবে। এবার তোমার নাম্বারটা তুমি পুট করবে, নাম্বারটা পুট করে তুমি কিন্তু এখানে নেক্সট করবে। তো আমি নাম্বারটা পুট করে নিই আগে। তো এখানে তোমার একটা ভেরিফিকেশন কোড এসছে, এই ভেরিফিকেশন কোডটা তুমি দিয়ে দেবে এবং ভেরিফাই করে দেবে। দেখো আমার কিন্তু you are not you are now protected with two step verification. এটা করলে কি হবে, তোমার অ্যাকাউন্টে যখনই কেউ থার্ড পার্টি কোনো হ্যাকার্স তোমার জিমেল আইডি অন্য কোনো সিস্টেম দিয়ে খুলতে চাইবে তখন কিন্তু তোমার এখানে মেসেজ চলে আসবে, তোমার ফোনে মেসেজ চলে আসবে। কারণ তোমার ফোন দিয়ে তোমার ফোনের আইপি অ্যাড্রেস ছাড়া অন্য কোনো, মানে তোমারই ধরো কোনো ল্যাপটপ দিয়েও যদি খোলে হয় তাহলে কিন্তু এখানে মেসেজ চলে আসবে যে কেউ ওটা খুলতে চাইছে, তোমার কাছে একটা কোড আসবে, তুমি সেই কোডটা দিলে তবেই কিন্তু তোমার জিমেল অ্যাকাউন্ট খুলবে। তো তোমার কাছে একটা সিকিওর হলো, তোমার ফোন নাম্বার সাথে এটা লিঙ্ক হয়ে গেল। তো এখানে আমি ডান করে দিলাম। তো এখানে টার্ন অফও করা যায়, ঠিক আছে। এখানে আরো অনেক ওই বলছে, তোমরা দেখে নিও, ব্যাকআপ কোড আছে। এখানে আরেকটা অপশন আছে, দেখো রিকভারি ইমেল। রিকভারি ইমেলে তোমাকে এখানে কিন্তু আমি অন্য একটা মেল আইডি দিয়ে রেখেছি, কারণ আমি যদি কোনোদিন পাসওয়ার্ড ভুলে যাই তাহলে কিন্তু আমি এই ওখানে ফরগেট পাসওয়ার্ডে ওই করলে তো ক্লিক করলে, যখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব তখন কিন্তু আমাকে এখানে একটা কোড আসবে, আমার এই মেল আইডিতে অন্য মেল আইডিতে একটা কোড আসবে যেটা আমি রিকভারির জন্য দিয়েছি। তো তখন কিন্তু ওই কোডটা দিয়ে কিন্তু আমি আবার নতুন পাসওয়ার্ড জেনারেট করতে পারবো এবং আমার অ্যাকাউন্টটা খুলে যাবে। তো তোমরা এটাকেও ভেরিফাই করে নিও। এখানে ভেরিফাইয়ের জন্য আমি ক্লিক করলাম, অলরেডি মেল আইডি দেওয়া রয়েছে আমার, তো মেল আইডিটাকে আমি ভেরিফাই করব। তো এখানেও একটা কোড আসবে, আমার জিমেলে গিয়ে একটা কোড আসবে। তো আমার রিকভারি ওকে হয়ে গেছে। তোমরা কিন্তু ওইভাবে রিকভারির জন্য মেল আইডিটাও নাম্বার তো আছেই, সাথে অনেক সময় কি হয় নাম্বার ব্লক হয়ে যায়, নাম্বার হারিয়ে যায়, ফোন না ফোন হারিয়ে যায়, তখন আমরা কি করতে পারবো, জিমেল অ্যাকাউন্টেও আমরা আনতে পারবো। এনে আমরাও কিন্তু কোনো ল্যাপটপ দিয়ে খুলেও আমরা কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট রিসেট করতে পারবো, পাসওয়ার্ড রিসেট করতে পারবো। তো তোমরা কিন্তু জিমেল জিমেল অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে রিকভারিটা অবশ্যই করে নিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Bye bye.